সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের কিছু বলদের জোড়া দামের তথ্য ধারণা তুলে ধরবো চৌবাড়িয়া হাট থেকে। আমি নিয়মিত চৌবাড়িয়া হাট থেকেই মূলত আপনাদের ভিডিও দিয়ে থাকি। আমি অনেক কাজে লিপ্ত থাকি, ব্যস্ত থাকি, যার কারণে আমি প্রত্যেকটা হাটের ভিডিও দিতে পারি না আপনাদের। আপনারা অনেকে হয়তো কমেন্ট করেন আমার কাছে যে অনেক প্রত্যেকটা হাটের ভিডিও কেন দেন না আপনারা সপ্তাহের মধ্যে। ভাই, আমি কর্মব্যস্ত লালিয়ে খুব ব্যস্তর মধ্যে থাকি, যার কারণে সব হাটের ভিডিও আমার দেওয়ার পক্ষে সম্ভব হয় না। যে সময় পারি হয়তো সেই সময় ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার যেনারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আপনারা আমাকে ভালোবেসেই করেছেন। তো ভালো না বাসলে কেউ কেউ কাউকে সাবস্ক্রাইব করে না। আপনারা সাবস্ক্রাইব করেছেন বিধায় আমার আস্তে আস্তে বাড়তিছে সাবস্ক্রাইবার, যার কারণে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। বাবু, এই দুটার বয়স কি হয়েছে? ওই গরু আলাউডে। দর্শক, খুব সুন্দর সুন্দর আপনারা বলদের জোড়া। তো নিয়মিত আপনাদের চৌবাড়ি হাট থেকে আমি দামের তথ্য ধারণা দিয়ে থাকি। ভাই, এই জোড়ার বয়স কি ভাই?
দুই লাখ।
দুটো পুড়ে গেছে। দাম কত চাচ্ছিলেন কত ভাই?
দাম চাচ্ছে দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ চাওয়া দাম। কাস্টমারে কত বলে ভাই আপনার?
দুই লাখ আশি। এই আপনার হচ্ছে দুই এক লাখ
এক লাখ আশি বলে। দুই লাখ তিরিশ চান, এক লাখ আশি বলে। ভাই, বেচার নিয়ত কত হলে বেচবেন আপনি?
দুই লাখ দশ।
দু লাখ দশ হয়ে বেচে দেবেন। তো এই গরুগুলো আপনারা এখন কিনে নিয়ে যাবে ভাই, আপনারা যদি খাওয়া দাওয়া মোটাকরণ করেন তাহলে আবার কুরবানি বেচতে পারবেন। কুরবানিতে বেচকিন করবেন আপনারা, সে ধরনের গরু আছে। আবার আপনারা যদি চান যে গরুটা রাখা দিবেন আপনার, দিয়ে পরে হালমই চাষ করার জন্য আপনারা ব্যবহার করবেন, তাও পারবেন। খুব সুন্দর সুন্দর বলদের জোড়া দামের তথ্য। কাকা, এই জোড়া আপনার?
জি।
বয়স জোড়ার কি হচ্ছে কাকা?
বয়স দু দাঁত করে, দুটাই দু দাঁত করে।
দুটাই দু দাঁত করে।
হ্যাঁ, দাম চাওয়া দাম দুশো বিশ বাবা।
দাম চাচ্ছেন কত এই জোড়ার? দুশো বিশ।
হ্যাঁ,
একটু হাঁটাতে বলেন তিনি,
ওটা
একটু হাঁটান তিনি দেখি।
দুধ খাওয়া লাগবে না।
দুশো বিশ চাওয়া দাম।
জি,
কাস্টমারে কত বলছিল কাকা আপনার?
পঁচাশি নব্বই পঁচানব্বই।
একশো পঁচানব্বই পর্যন্ত বলিছে।
হ্যাঁ,
তো লাস্ট কত হলে বেচার নিয়ত আপনার?
ও দুইশো দশ হলে দিব।
দুশো দশ হলে দিয়ে দিবেন। দর্শক, দিচ্ছিলাম বলদের জোড়ার দামের তথ্য। খুব সুন্দর সুন্দর বলদের জোড়া হাটে উঠেছে, সারি সারি প্রচুর পরিমাণ বলদের জোড়া। আর আমি তো আপনাদের সব বলে দিলাম যে আসলে সব হাটের ভিডিও দেওয়া হয় না। কাকা ভালো আছেন? বয়স কি কি হলো? ছয় দাঁত। জোড়া দাম কত চাচ্ছেন? দুশো ষাট চাওয়া দাম, ছয় দাঁত করে বয়স। কাকা দাম কাস্টমারে কত বলে? দুইশো ষাট চাওয়া, চল্লিশ বলে। দর্শক, তো এই কোয়ালিটির গরু প্রচুর পরিমাণ হাটের মধ্যে।
হয়তো দুই এক জোড়ার দাম বেশি কম বেশি, নয়তো প্রায় সেম সেম। ভাই এটা আপনার নাকি?
হ্যাঁ ভাই,
কয় জোড়া আনছেন? এক জোড়া। বয়স কি ভাই এটা?
বয়সকাল পড়লো ভাই,
পুড়ে গেছে। দাম চাচ্ছেন কত ভাই এটার?
দাম চাচ্ছে দুশো বিশ দশ,
দুইশো বিশ চাওয়া দাম, দশও চাইছেন। কাস্টমারে কত বলছিল ভাই?
কাস্টমার বলছে
কত বলছিল ভাই? কত কাস্ট?
নব্বই বলছে, আশি বলছে, পঁচাশি বলছে।
একশো আশি নব্বই এরকম দাম লাগায়। লাস্ট কত বেচার নিয়ত আপনার বলা যাবে?
ভাই
কত হলে বেচবেন লাস্ট?
দুশো টার্গেট করে আছে ভাই।
দুইশো টার্গেট। জোয়ান দুটাই দুইশো, দুইশো, একশো আশি, একশো নব্বই এর মধ্যে বেচকিন। সব গরুগুলোই প্রায় সেম সেম। দর্শক, আগে প্রচুর পরিমাণ আমাদের ইন্ডিয়া গরু এখানে আসতো সাদা সাদা, এখন কিন্তু সেই ইন্ডিয়ান গরুগুলো নাই, দেশি গরু, দেশি, সব দেশি দেশি খুব সুন্দর সুন্দর গরুগুলো আছে এখানে। তো এই গরুগুলো দেশি গরু আমাদের হাল মই চাষ করা খুব সুবিধা, আর দামও কমের মধ্যে আছে। আগে সাদা গরুগুলো বল্ডার প্রচুর দাম হতো আগের, মানুষ অনেকে কিনে পারতো না। কাকা দেখেছেন না আপনার এগুলা?
না হইলো না হয়ে গেলাম
কোন জোড়া? এই জোড়া আপনার? জোড়া কত চাচ্ছেন চাচা?
এক লাখ তিরিশ হাজার, দুইশো দুইশো তিরিশ,
এক লাখ দুইশো তিরিশ। বয়স কি হলো জোড়ার?
দুই দাঁত চার দাঁত,
ওটা চার দাঁত, এটা দু দাঁত।
ওটাই দুই দাঁত, এটা চার দাঁত।
ও ওটা দু দাঁত, এটা চার দাঁত। তো কাস্টমারে কত বলছিল চাচা আপনার?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দুইশো তিরিশ বললেন, দুশো তিরিশ চাওয়া দাম, একশো নব্বই তিরানব্বই পঁচানব্বই বলছে। গরু হাটি এরকমই হর হামাশাই হয়ে থাকে। দর্শক, জোড়া জোড়া ভালোই গরু আপনারা দেখতে পারতেছেন, বলদের জোড়া চৌবাড়িয়া হাট থেকে। কয়েকটি গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম, যেগুলো জিজ্ঞেস করেছি আসলে সব গরুই প্রায় সেম, সবগুলো প্রায় সেম, দাম হয়তো দু চার পাঁচ হাজার কম বেশি। দেখতেছেন একশো আশি থেকে শুরু করে একশো নব্বই দুইশোর মধ্যেই হবে গরু। ওখানে দেখলাম দু পিস গরু, সেটা হচ্ছে বড়, নয়তো যেগুলো দেখতেছেন এই যে গরুগুলো আবার ছোট, একশো পঞ্চাশ ষাটের মধ্যে এগুলো গরু হয়ে যাবে। তো আপনারা যেগুলো ব্যাপারী ভাই আছেন, আপনারা বেচকিন করে থাকেন, এই হাট থেকে নিয়ে ওই হাটে যান, ওই হাট থেকে ওই হাটে যান, এ ধরনের যেনারা বেচকিন করে থাকেন অবশ্যই তাদের খুব সুবিধা হবে। দামে তথ্য কিছু দেওয়ার চেষ্টা করলাম। চৌবাড়িয়া হাট থেকে এই গরুটা বিক্রি হয়ে গেল দুশো তিন, দুশো তিন দেওয়া গরুটা বিক্রি হয়ে গেল এই মাত্র। দর্শক আসলে সঠিক খবর। ভাই কত দিয়ে দিলেন এটা? দুশো তিন। দুইশো তিন, যা বলছিলাম দুশো তিন দিয়ে দিয়ে দিল গরুটি।
দুইশো তিনে বিক্রি। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু, দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের সাথে থেকে ভিডিও দেখলেন আপনারা। আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দর্শক, আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন, কপি লিঙ্ক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি আরও ভিডিও আগ্রহী হব বানানোর জন্য। দর্শক, ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।